রাজবাড়ী থেকে ছেড়ে আসা ঢাকাগামী চন্দনা কমিউটার ট্রেনের ফরিদপুরে স্টপেজের দাবিতে অবস্থান কর্মসূচি পালন করা হয়েছে। কর্মসূচিতে অংশগ্রহণকারীরা রাজবাড়ী থেকে ছেড়ে আসা ট্রেনটির গতিরোধ করে বিক্ষোভও করেছেন। রবিবার ভোর 5টা 15 মিনিট থেকে ফরিদপুর রেলস্টেশনে এ বিক্ষোভ কর্মসূচি শুরু হয়। রাজবাড়ী থেকে ভোর 5টা 40 মিনিটে ফরিদপুর এসে পৌঁছালে বিক্ষোভকারীরা ট্রেনটির সামনে অবস্থান নিয়ে সেটির গতিরোধ করেন। এ সময় তারা ফুল দিয়ে ট্রেনের পরিচালক সহ অন্যদের শুভেচ্ছাও জানান। বিক্ষোভের মুখে প্রায় 12 মিনিট ট্রেনটি থেমে থাকে। পরে অবস্থানকারীরা সরে গেলে 5টা 50 মিনিটের দিকে ভাঙ্গা হয়ে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায় ট্রেনটি। এর আগে অবস্থান কর্মসূচিতে স্থানীয়দের পক্ষে বিভিন্ন পেশাজীবী ব্যক্তিরা বক্তব্য দেন। বক্তারা এ সময় অনতিবিলম্বে ফরিদপুর রেলস্টেশনে এই চন্দনা কমিউটার ট্রেনের স্টপেজ করার দাবি জানান। রেলওয়ে সূত্রে জানা যায়, রাজধানী ঢাকার সঙ্গে যোগাযোগ ব্যবস্থা সহজ করতে রাজবাড়ী ভাঙ্গা ঢাকা পথে আজ রবিবার থেকে বাণিজ্যিকভাবে নতুন করে এক জোড়া কমিউটার ট্রেন চলাচল শুরু হয়েছে।